গুড মর্নিং বন্ধুরা, একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি তোমাদের সামনে। তো সকালবেলা তোমাদের দেখিয়ে দিলাম যে সাতটা কুড়ি থেকে আমি মোটামুটি রান্না স্টার্ট করেছি। উঠেছি ধরো এই পৌনে সাতটা নাগাদ, তারপরে বাসি জামা কাপড় ছেড়ে বাসি ঘর ঠর ঝাড় দিয়ে তারপরে একেবারে রান্নাঘরে চলে এসেছি, যেটা প্রতিটা গৃহিণীদের প্রধান কাজ। তো দেখো তারপরে একটু দাঁতটা ব্রাশ করে নিচ্ছি। তবে কি বলতো, দাঁত ব্রাশ করার সাথে সাথে এদিকে আমি রান্নার কাজও করছি। তো দেখো প্রথমে আমি মাছগুলোকে তো নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, তারপরে তেলের মধ্যে মাছগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছিলাম। প্রথমে ভেবেছিলাম যে মাছ ভাজা রাখবো, তারপর দেখলাম যে কতগুলো মাছ আছে, মাছের মাথা আছে, সেই মাছের মাথাগুলো কী করি দেখবে, মাছের মাথা ঝোলের মধ্যে না ভেজালে সেরকম ভালো লাগে না। যে কোনো ডাল দিয়ে খেতে বলো, মানে মুগ ডালের মধ্যে মাছের মাথা দিলে ভাল লাগে, বাঁধাকপির মধ্যে, লাউয়ের মধ্যে, কিন্তু সেই সমস্ত কিছুই ছিল না। হ্যাঁ মুগ ডালটা ছিল, তবে ডাল যেহেতু আমি এখানে মুসুর ডাল ব্যবহার করেছি ওই জন্য আর মুগ ডালটা করলাম না। তো ওই জন্য দুটো মতো মিডিয়াম সাইজের আলু কেটে নিয়েছিলাম। আলু কেটে নিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা চিড়ে একটু ঝোল ঝোল মতো করে নেবো। আর এদিকে দেখো মেয়ের দুধটাও এখানে আমার জাল দেওয়া হয়ে গেছে। আর এদিকে আমাদের, আর আমাদের বলতে গেলে আমরা তোমার দাদাভাইয়ের চাও এখানে রেডি হয়ে গেছে। এরপর চাটা ওকে দিয়ে দিয়ে দেবো। তবে কি বলতো, সকালবেলায় এতটাই কর্মব্যস্ততা থাকে যে বসে বসে একটু চা খাবো, চা বিস্কুট খাবো, সেটাও পর্যন্ত হয়ে ওঠে না করা, সত্যি কথা বলতে। মানে মামা মানে মেয়ের তারপরে স্কুলে দিয়ে আসতে হয়, নিয়ে আসতে হয়, মানে চাটা যে একটু শান্তিভাবে খাবো সেটা হয় কেবলমাত্র শনি রবিবার। আর আজকে যেহেতু মাম্মামের স্কুল আছে সেহেতু তাড়াতাড়ি উঠে পড়েছি, ওই জন্য বসে বসে আর চা খাওয়া হলো না। আর কি করি বলো তো, আমি চায়ের কাপটাকে দেখো এই টেবিলের ওপর রেখে দিই আর পাখা চালিয়ে দিই। হ্যাঁ, তো পাখা চালিয়ে দিলে কি হয় বলো তো, চাটা তাহলে ঠান্ডাই হয়ে যায়, একদম ঢকঢক করে খেয়ে নিই। মানে বললাম না বসে যে তাড়িয়ে তাড়িয়ে চা খাবো সেটা হয়ে ওঠে না। আর এদিকে দেখো দুটো বিস্কুট দিয়ে তোমাদের দাদাভাইয়ের কাছে চলে গেলাম চাটা নিয়ে। তো ও ঘরের মধ্যে বসে থাকে আর আমি মোটামুটি এই সাড়ে সাতটা নাগাদ চা করে ওকে দিয়ে আসি। তো ওকে দেখো চা দেওয়া আমার কমপ্লিট হয়ে গেল। এরপরে বললাম না যে গৃহিণীদের কত কাজ থাকে, ওদিকে তো রান্নাবান্নাও মোটামুটি সেরে ফেলেছি আর একদম গ্যাস ফ্যাসও আমার মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে একটা ভেরি ইম্পর্টেন্ট কাজ করছি, সেটা হচ্ছে মেয়ের স্কুলের মাইনের বিলটা আমি ফিল আপ করছি। ওদের এখানে নাম বলো, রোল নাম্বার বলো, রেজিস্ট্রেশন নাম্বার বলো, এগুলো সমস্ত লিখে নিয়ে যেতে পারে, তাহলে যারা মানি রিসিভ করে তাদের খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে আমাদের দেখো একটা মান্থে তিনটে এরকম ধরনের পেজ ফিল আপ করতে হয়, দুটো পেজ ওরা নিয়ে নেয় আর এদিকে যে বা সাইডে পেজটা আছে সেই পেজটা থাকে এমনি। তো আজকে যেহেতু মেয়ের স্কুলের মাইনে মাইনে দেবো, মেয়ের স্কুল শুরু হয়েছিল সোমবার থেকে, কিন্তু সোমবার এতটাই পরিমাণে বৃষ্টি হয়েছিল যে ওখানে জলও জমে গেছিলো যে দাঁড়িয়ে মাইনে দেবো সেটা হয়ে ওঠেনি। আর কালও কোনো কারণের জন্য ভুলে গেছিলাম, তো আজকে একদম পজিটিভলি নিয়ে গেছি। আর তাছাড়া আমি এমনি প্রত্যেক মাসের মাইনে মোটামুটি তিন চার তিন চার তারিখের মধ্যেই দিয়ে দেওয়ার চেষ্টা করি। আর দেখো এখানে হচ্ছে আমার মেয়ের ট্রান্সফার সার্টিফিকেট, ওদের স্কুল থেকে মানে আগে যে ওই স্কুলে পড়তো বালি এডুকেয়ার, সেই স্কুল থেকে ট্রান্সফার সার্টিফিকেট অনেক দিন আগেই নিয়ে এসেছিলাম, কিন্তু এখন স্কুল থেকে ম্যান্ডেটারি করে দিয়েছে যে ট্রান্সফার সার্টিফিকেট লাগবে, মানে ওদের একটা কোড নাম্বার আছে, সেই কোডটা ওদের চেঞ্জ করতে হয়। তো ওই জন্য আমাকে চাইনি বলে ওই জন্য আমি আর এই ট্রান্সফার সার্টিফিকেটটা দিয়েও নি। দেখতে পাচ্ছ কবেকার সেই মানে দু হাজার বাইশ না তেইশে। তো তোমাদের বলে দিলাম যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। তো চলো এক ঝলক দেখিয়ে দিই আজকে কী কী রান্নাবান্না করেছি। প্রথমে এখানে দেখো গরম গরম সাদা সাদা ভাত করেছি, যেটা আমাদের প্রতিদিনই লাগে, সবারই লাগে, এটা দেখাতেই হয়। আর এখানে করেছি পাতলা করে মুসুরির ডাল, আর ধনে পাতা একটুখানিই ছিল। আর ধনে পাতা দেখবে নিরামিষের যদি মুসুরির ডাল খাওয়া হয় তাহলে একটুখানি ধনে পাতা কুচিয়ে দিলে বেশ ভালো লাগে। আর দেখো এখানে করেছি ফুলকপি, আলু আর পেঁয়াজ দিয়ে একটু ভাজা ভাজা টাইপের, যেহেতু ডালের সাথে খাওয়ার জন্য। আর এখানে করেছি দেখো এই যে শুধুমাত্র আলু দিয়ে রুই মাছের পাতলা করে ঝোল, আর যেহেতু মেয়েও খাবে সেহেতু কাঁচা লঙ্কাগুলোকে একদম গোটা গোটা ফেলে রেখে দিয়েছি। আর এদিকে তোমাদের গ্যাসের জায়গাটাও দেখিয়ে দিই, একদম ক্লিন করে নিয়েছি। রান্না বান্নাটা হচ্ছে না সকালে সব থেকে বড় কাজ, কি মেয়ের স্কুল থাকুক আর না থাকুক রান্না বান্নাটা শেষ হয়ে গেলে যেন মনে হয় না অনেক কাজই শেষ হয়ে গেছে। আর দেখো বেসিনটাও আমি একদম পরিষ্কার করে ধুয়ে রেখে দিই, যেহেতু বাসন টাসন মাজা হয়, দেখো একদম ক্লিন করে রেখেছি। এরপর হচ্ছে মেয়ের জলের বোতল ভরবো।
আর মেয়ের মেয়ের জলের বোতল ভরে একদম ব্যাগে রেডি করে রেখে দিই, তার কারণ একদিন না জলের বোতল ভরে রেখে দিইনি, ব্যাস ভুলে গেছি, স্কুলে চলে গেছি, আর মনেই ছিল না। তারপর আবার রাস্তা দিয়ে একটা জলের বোতল কিনে ওকে দিতে হয়েছে। ওই জন্য যখনই যা মনে পড়ে তখনই তাই একদম কাজটা করে রাখার চেষ্টা করি। আর দেখো এই যে কৌটোর মধ্যে দিদা সাবু মেখে দিয়েছিল, মোটামুটি কবে সোমবার না মঙ্গলবার সাবু মেখে দিয়েছিল, তো কালকে অর্ধেক খেয়েছি, অনেকটাই দিয়েছিল, এক টিফিন বক্স মতো দিয়ে দিয়েছিল, তো অতটা তো খেতে পারবো না, ওই জন্য রেখে দিয়েছিলাম। ওই জন্য যেহেতু আজকেও আমার টিফিনটা হয়ে গেল। আর আমার না সাবু, কলা, তারপর আম দিয়ে দুধ দিয়ে মেখে খেতে, চিনি দিয়ে মেখে খেতে দারুণ লাগে। আর এদিকে দেখো যেহেতু আমার মেয়ে জিমন্যাস্টিক শেখে, সেহেতু জিমন্যাস্টিক স্যার ওকে বলেছে যে সবসময় স্নান করার সময় একটুখানি উষ্ণ গরম জল মিশিয়ে স্নান করতে। ওই জন্য দেখো এই সসপ্যানের মধ্যে, মানে যেই সসপ্যানে আমি চা করি সেই সসপ্যানের মধ্যে হ্যাঁ একটুখানি জল উষ্ণ মতো মানে একটু তাতিয়ে নিই, তারপরে জলটা ওর সাথে অ্যাড করে দিই। তাহলে ওর কী বলো তো একদম ঠান্ডা জলে স্নান করা হয় না, তা না হলে কী বলতো গায়ে হাত পায়ে ব্যথা হয়। ওই জন্য প্রতিদিনই একটু জল নিয়ে নিই। আর এখানে দেখো মেয়ের জল বসিয়ে দিয়েছি, মেয়ের জল বসিয়ে দিয়ে আর এরপরে কাজ হচ্ছে মেয়ের জামা কাপড়গুলোকে নিয়ে যাওয়া। জামা কাপড়গুলো আমাদের একটা ছোটো ঘর আছে টিভির ঘর, ওই ঘরেই রেখে দিই, ওই ঘরেই ওকে জামা কাপড় পরিয়ে নিই। আর যখন জামা কাপড় পরাই এত গরম না, একটুখানি এসিটাও চালিয়ে নিই, ওই জন্য জামা কাপড়গুলো সব রেডি করে রাখি। কেন বলতো স্কুলে ওই সাড়ে দশটা থেকে পৌনে এগারোটার মধ্যে এতটাই তাড়াহুড়ো লাগে, টিফিন ঢোকাবো, জল ঢোকাবো, ওকে রেডি করবো না আমি রেডি করবো, প্রচণ্ড না আমি রেডি হব, মানে প্রচণ্ড পরিমাণে একটু তাড়াহুড়ো লেগে যায়। ওই জন্য সমস্ত জামা কাপড়গুলোকে জামা, বেল্ট, টাই, মোজা, আর ওর আই কার্ডটা না ছিঁড়ে গেছে বুঝছো তো, কালকে কী কারণে কী কীরমভাবে স্কুলে হয়তো হেড ডাউন করে থাকতে বলেছিল, আর মাথা তুলতে গিয়ে হয়তো পেরেকে না কোথাও লেগে হয়তো আই কার্ডটা ছিঁড়ে গেছে। এবার সেটা আমার বাবাকে দিয়েছে যে বাবা ঠিক করে দেওয়ার জন্য। এবার আই কার্ডটা ওদের ম্যান্ডেটরি, একটা হচ্ছে ওদের I card আর একটা হচ্ছে ডিপার্চার কার্ড, মানে যখন আমি ওকে স্কুল থেকে নিতে যাই তখন ওটা লাগে। তো চলো আগে একটু ব্রেকফাস্টটা খেয়ে নিই।
তো বন্ধুরা এতক্ষণ বাদে একটু সামনে আসতে পেরেছি, দেখেছো গরমের মধ্যে বিধ্বস্ত অবস্থা হয়ে আছে একদম। এরপর একটুখানি সাবু আছে, দিদা দিয়েছিল, সেই সাবুটা কালকে খেয়েছিলাম, আর একটুখানি আছে, সেটা আজকে খেয়ে একেবারে ব্রেকফাস্ট সারবো। আর এখানে বাজে দেখেছো কটা, দশটা বাজে। এবার মেয়ে তো পড়ছে, তো এই দেখো এই যে দশটা বাজে, ওকে এবার স্নান করাবো, তারপর অর্ধেক জামা পরিয়ে তারপরে খাইয়ে নিই, তারপর আবার নিজে জামা কাপড় পরবো। তো চলো এই যে এটা খাবার আছে, এটা এবার খেয়ে নিই। দেখো এইটুকুই খাওয়া হয়ে যাবে আমার।
বন্ধুরা, মাম্মামের স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখন মনে একটু পদের লাগছে বলো। আর চুলটা বেঁধেছি একদম ওপরে। আর এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে, শুধুমাত্র এই যে মিডিটা পরালেই ওকে কমপ্লিট হয়ে যাবে। আর সাবু খাওয়া হয়ে গেছে, ওকে ভাত খাওয়ানো হয়ে গেছে। এবার শুধু বাবা আসবে, তারপরে বেরিয়ে পড়বো। আর এই ঘড়িটা না একটু স্লো মতো হয়ে গেছে, দশটা পঁচিশ লেখা আছে, কিন্তু অ্যাকচুয়ালি দশটা পঁয়ত্রিশ মতো বাজে। তো চলো স্কুলে গিয়ে এখনও মাইনে ঠাইনে দেবো, অনেক কাজ আছে। আজকে দেখি যতটা সম্ভব পারবো ভিডিও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সকালবেলা থেকেই তো দেখলে যে খুচখুচ খুচখুচ করে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, মানে মানে ভিডিও না, ভিডিও ক্লিপ। আর এরপরে হচ্ছে স্কুলে যাব, স্কুলে গিয়ে মাইনে দেবো, মাইনে দিয়ে তারপর একদম বাড়িতে আসবো, তারপরে শান্তি। শান্তি নয়, আবার ঘরদর পরিষ্কার করে স্নান টান করে আবার যা কাজ আছে সেই কাজকর্মগুলো করব। তো চলো ওকে মিডি ফিডি পরিয়ে নিয়ে আবার পরে আসছি। হুম, আমিও তো পাঁচটাতেই আসি। দাঁড়িয়েছিস?
ওরা তো গাড়ি ঘুরে ঘুরে ছাড়তে ছাড়তে আসে।
ফার্স্ট ফ্লোর এলো? ও তাহলে বাবা আসেনি এখনো? দেখি খোল খোল।
কি
বাবা তুমি কি ফার্স্ট ফ্লোরে ঢুকে গেছিলে?
আরে ফার্স্ট ফ্লোরটা হাত করে
ও এবার আমি এক্ষুনি মাকে ফোন করতে যাচ্ছিলাম, পঁয়তাল্লিশ হয়ে গেছে আজকে।
চল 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 চল, এনো এনো এনো, I card নিয়ে নাও, পকেটে আছে।
কি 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 হয়েছিল এটা?
নাও, ওটা সে ছিঁড়ে গেছিলো, নাও লাগিয়ে নাও, লাগিয়ে নাও।
চ চ চ।
রেশন দোকান দিয়ে প্রসাদ নেবে না?
নেবো, আমার তো রেশন নেওয়া হয়ে গেছে।
আর এই দেখো বাবা আমার মেয়ের জন্য টিফিন নিয়ে এসেছে, বাবা নিয়ে এসেছে আর বানিয়ে দিয়েছে হচ্ছে মা। আজকে দেখো মামামের জন্য টিফিন বানিয়েছে হচ্ছে সাদা পোলাও, হলুদ পোলাও নয়। আর এখানে দিয়েছে হচ্ছে আলুর দম, আর স্যালাডের মধ্যে দিয়েছে পেয়ারা আর শসা। আর মেয়ে যেহেতু একটু পাকা পাকা পেয়ারা খেতে ভালোবাসে, তো প্রতিদিন জানো তো মেয়ের জন্য এরকম মা টিফিনগুলো বানিয়ে দেয়। আর এদিকে দেখো চলে এসেছি একদম লেভেল ক্রসিংয়ের কাছে মাম্মামকে নিয়ে। এখানে এখন গেট পড়া আছে, এক্ষুনি গেট খুলে দিলেই একদম চলে যাব ওর স্কুলে। তো চলো একেবারে বাড়িতে এসে খাওয়া নিয়ে বসে পড়ছি। তো দেখো এখানে খাওয়া নিয়ে বসে পড়েছি, ভাতের সাথে ডাল মেখে লেবু মেখে একদম ফুলকপি আলুর তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এইটুখানি, ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্টটা শেয়ার করে দিও। আর এখানে দেখো অনেকটাই ভাত আছে, এখানে ফুল ফুলকপি আলু ভাজা আছে, ডাল আছে, মাছের ঝোল আছে। আর এখানে দেখো লেবুগুলো কেটে রেখেছি, মেয়েটাকে আজকে লেবু দিতেই ভুলে গেছিলাম। তো চলো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।